হ্যালো বন্ধুরা, সকালের ভিডিওতে তো তোমরা দেখেইছো নিউ তরুণ সংঘ ক্লাবে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সন্ধেবেলা রয়েছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই জন্য আমি আর মা দেখতে চলে এসেছি। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। এখানে জড়ো হয়েছে সকল গ্রামবাসী।
जहाँ में याद रहे तू, मैं जहाँ रहूं जहाँ में याद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन।
ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।
তাদের সুখ তোমার নয়। ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত তোমার নয়।
ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো, আমরা বড় লোকেদের মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করতো, আমরা দেশটাকে বেচে দিচ্ছি।
ইংরেজ দিয়েছে চাবুক লাঠিগুলি, আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতা আর বুলি। ইংরেজ দিয়েছে কালা পানি সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইনসভায় আয়রাম আর গয়রামের খেল।